Hare Krishna. কেমন আছো তোমরা? আমি ভালো আছি, সবাই ভালো থেকো। আমি একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুরের গান করি, যদিও আমি গান জানি না, সামান্য একটু। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই, রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী। জাইগা দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া এসো গোড়াই ঘুমাইয়া, লাজ কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে, লাজ কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই। আমরা তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি, যুগল বিনে আর তো কিছু নাই গো জয় রাধে, যুগল বিনে আর তো কিছু নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রাই।
গাইতে পারি না, সামান্য একটু গাইলাম, কারণ আমার ঘরেও দেখো ঠাকুর আছে, কৃষ্ণ ঘুমাচ্ছে, গোপাল। আমিও একটু ঠাকুর নিয়ে থাকি, সকলেই ঠাকুর। ভক্তি, ভক্তি, ভক্তি ঠিক নয়, মানে মনকে নামের সঙ্গে জড়িয়ে দাও, নামই সবার, কিছু করতে হবে না। অত অত আমি এখন পুজো দেবো, আমি তখন পুজো দেবো, আমি এই সময় পুজো ছাড়া থাকি না, তা না, মানে দাও ঠাকুরকে ওই কি বলবো, নাম জপ করো, নামে মুক্তি আর কি। হ্যাঁ, এই আর কি। আমি লাইভ করতে পারি না, আমি প্রথম লাইফে এলাম, কিছু ভুল হতে পারে, আমি বুঝতে পারছি না, যতটা পারলাম করলাম। ঠিক আছে, একটু বিরক্ত করছি, জানি গান ভালো লাগে না, একটু ভালো না লাগলে একটু লাইক করো, পাশে থেকো। আমি একটু ফানি ভিডিও করি, যদি সময় থাকে একটুখানি দেখো। আমার চ্যানেলটা শ্রীজিকা বললেই এখন সবাই দেখতে পায়, SRIJIK, srijika বললেই সকলে তো বলে দেখা যায়। তো কিছু তো বুঝি না, তো আননোন এই ব্যাপারটায়। সবাই বলে লাইভ করলে এই ভিউয়ার্স বাড়ে, ওই জন্যই লাইভ করছি। আচ্ছা ঠিক আছে। তারপর আমি তো বুঝতে পারছি না, কিছু মেসেজ হয়তো এসছে। শিব কুমার জানা হিন্দিতে লিখেছে, হিন্দি জানা লিয়া আপনাকে कैसे हो, आप कैसे हो? शिव कुमार, मैं तो ठीक ही हूँ। बोला ना, जो मेरा कृष्ण जी है वो तो बहुत ही अच्छा लगता है हम लोगों को। और क्या बोले, टाइम ही नहीं मिलता है, जितना भी टाइम आता है उसको लेके रहता है। ठीक, आप ठीक है तो?
नहीं, दोस्ती का तो टाइम नहीं है। हम अच्छी तरह हिंदी नहीं जानते हैं शिव कुमार जी, दोस्ती का कोई बात नहीं है, ठीक है। हम ऐसे ही खूब छोटा मोटा आदमी है, आते हैं, लाइव करते हैं, नहीं नहीं करता है, पहले बार किया है, ठीक है, ठीक है, ऐसे ही रहिए, ठीक रहिए। अब बांग्ला समझते है कि नहीं समझ में नहीं आ रहा है। हम तो बांग्ला गाना गाया, भक्ति संग। आपको ये संग समझ में आया? ठीक है। Hare Krishna. প্রভাতে গোবিন্দ নাম নিলে হয় মনস্কাম, প্রভাতে বৈকুণ্ঠ নাম। এই দেখো আমার মিনি, দেখো বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টি পড়ছে, বাবা জল হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে গেছো? এই যে ছোট্ট প্রাণীটাকে আমার বাড়িতে সামনে তখন ছোট্ট ছিল, ফেলে রেখে চলে গেছে, চোখে চোখ ফোটেনি, সেই তখন থেকে একটু দুধ দিয়ে দিয়ে বড় করে আজ ওর নাম চিনি, গায়ের রং সাদা বলে ওর নাম চিনি। ও পুরো ভিজে গেছে একেবারে, বাইরে বৃষ্টি হচ্ছে বুঝতেই পারিনি, পুরো ভিজে গেছে। লাইফ পুরো আননোন। যদি কাউ দেখে মনে হয় একটু কমেন্ট করার করবেন, যদি মনে হয়, কিছুই তো জানি না, বুঝি না। ওই ইউটিউবে দেখলাম কিভাবে লাইভ হয়, আমি ঠিক সেইভাবেই এগিয়েছি, দেখলাম লাইভ করা যাচ্ছে, তাই লাইভ করলাম। Hare Krishna. জানি না কতক্ষণ থাকতে হয় লাইভে, অনেকে তো বলে 1 ঘন্টা থাকতে হয়। মনে হয় না, মানে প্রথম তো 1 ঘন্টা থাকতে পারবো। আমার ছোট ছোট ভিডিওগুলো একটু দেখবে।
সবাই তো বলে পাশে থেকো, পাশে আছি। হ্যাঁ, আমি সবার ভিডিও সাবস্ক্রাইব করি, লাইক করি, ওটাই যদি পাশে থাকা হয় তাহলে আছি। সবার ভিডিওতেই লাইক কমেন্ট করি। আজকের মতো টাটা, দেখি যদি কালকে আবার আসতে পারি। আসলে আমি অনেক ঝামেলা নিয়ে থাকি, এই বাড়ি শাশুড়ি এই সে, যার জন্য হয়ে ওঠে না। দেখি। হ্যাঁ, সপ্তসিদা, হাই দাদা, ভালো আছেন? আপনার ভিডিও দেখি দাদা, খুব ভালো লাগে। হ্যালো সপ্তসিদা, অ্যান্সার দিন।
নেই।
ভালো আছেন? কেমন চলছে আপনার ভিডিও? ভিডিও ঠিক চলছে? থাকবেন পাশে। এটা কি? এটা কি বাঁদর? আপনি পাশে আছেন তো? হ্যাঁ, আমিও আছি। আপনার সব ভিডিও দেখি, ভালো লাগে। এই দেখুন আমার বুবুটা খেলছে।
না, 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 না।
এরকম মজা করে খেলছে বাবা, ওই বাবা ওই বাবা। মাঝের মধ্যে খেলার মুড হয়। হ্যাঁ দাদা নমস্কার। হ্যাঁ, আমি ফানি ভিডিও করি, ঠিক ঠিক, এই তো আপনি ইমোজিগুলো ঠিক দিয়েছেন দাদা, চালিয়ে যান দাদা। বাহ, দেখুন তো আমার ওরকম হয়েছে কিনা। দাদা আপনি ফানি ভিডিও করেন তো? হ্যালো দাদা, আপনিও তো ফানি ভিডিও করেন। আহা, উল্টো পাল্টা কি লিখছেন? 72। আপনি বড় ভিডিও করুন, আপনার ভিডিও দেখি, ভালো লাগে। লাইক করবেন। বাড়ির সবাই ভালো আছে?
বাবা না, আমি বাবার সঙ্গে আপনি আপনি করে কথা।
ঠিক আছে, খুব ভালো লাগলো। বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো, কতগুলো অ্যান্সার দিয়েছেন।
কোথায় আছেন, ডিউটিতে না বাড়িতে? দাদা প্রথম লাইভ করছি তো, কিছুই জানি না, কেউ তো কিছু বুঝতেই পারছি না কি করবো। কতক্ষণ লাইভে থাকতে হয় একটু দেখতে হবে। শুনেছেন গান? ও অফিসে আছেন? গানটা শুনেছেন? গানটা মানে গাইতে পারি না, একটু আধটু আর কি, মানে ঠাকুরের গান গাইতে গাইতে। তাহলে কি এবার টাটা রাখি। সকলের ভালো লাগলে একটু একটু লাইক করো, কমেন্ট, শেয়ার, সবই তো চাইছি। লাইভে এসে শুধু চেয়েই যাচ্ছি, যদিও উচিত না, কি করব, একজন একজনের পাশে থাকতে হয় শুনি। টাটা বাই, সবাই ভালো থেকো, সকলে পরিমিত জল খাবে, পরিমিত আহার করবে, তবেই ঠাকুর তোমার পাশে থাকবে। কর্মই ফল। ঠিক আছে, টাটা, নমস্কার, নমস্কার, টাটা দাদা।